আপনি যেখান থেকে কিনুন আপনি দেখে নিন, যেচেই নিন, কেন যেচে আপনার ঠকাবেন না, মেশিনটা যাচিয়ে নিন। এই যে বিজনেস আছে এ আপনার দশ লাখ টাকা লাগাতে হবে না, আপনাকে মিনিমাম পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ছোট পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন, ঘরে উদ্যোগ দিয়ে ব্যবসাটা করতে পারবেন। আপনার যেমন বিজনেসটা বাড়বে আপনি হিউজ স্টক নিয়ে কাজ করতে পারবেন। লোক যেটা বেরোয় এটা ইউজ এন্ড থ্রো প্রোডাক্টের জন্য ইউজ করে, এটা ডিমান্ড অনেক আছে, আপনার হিউজ স্টকের ডিমান্ড আছে। এটা আপনি ছোট বিজনেস থেকে স্টার্ট করুন, আপনার আমাদের হাত ধরেই স্টার্ট করুন, দু মাস আমাদেরকে সময় দিন, আমাদের সাথে যুক্ত থাকুন। কেন আপনি মেশিনের সম্বন্ধে নেওয়ার পর আপনার একটা স্টেপ আছে, যেটা আছে র মেটেরিয়ালস, যেটা আছে সার্ভিস, যেটা জানা হবে কি মার্কেটে কেমন কি ডিমান্ড আছে। আপনি যবে সাপ্লাই করবেন, মার্কেটে যাবেন, তো অনেক প্রশ্ন থাকে, ওই প্রশ্ন উত্তর আমি দেব।
দাদা নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন?
আমার নাম হলো রাকেশ বাধাওয়ান, আমার কোম্পানির নাম আছে Jay Matadi Engineering.
আপনাদের কোম্পানির লোকেশনটা যদি একটু বলে দেন।
এটা কলকাতাতে আছে, কলকাতা খিদিরপুরের মধ্যে। এটা two C by one A Ashu Babu Lane, যেটা কলকাতাতে খিদিরপুরে মেন রোডে উপরে আছে। আমাদের ফ্যাক্টরি আছে দইঘাটের মধ্যে।
কেউ আসতে চাইলে কিভাবে আসবেন?
আপনি আগার হাওড়া থেকে আসবেন তো টু ফিফটি নাইন বাস ধরতে পারবেন, বারো সি ধরতে পারবেন, বারো এ ধরতে পারবেন। যেহেতু আপনি শিয়ালদা থেকে আগার আসবেন তা আপনি দুশো সাতাশ ধরতে পারবেন, দুশো পঁয়ত্রিশ ধরতে পারবেন। আর যেহেতু আপনি আবার মাঝেরহাট থেকে আসবেন তাহলে চক্ররেল ধরে আসতে পারবেন, যেটা আপনার খিদিরপুরে নামতে পারবেন, না তো আপনি জেমস প্রিন্সেপে নামতে পারবেন।
তা আজকে আমাদের দর্শকদেরকে কি মেশিনের ব্যাপারে বলতে চলেছেন এই ভিডিওতে?
আমার এটা এই সম্বন্ধে নেব, এটা পুরনো বিজনেস আমার, এটা আমাদের paper plate making মেশিনের বিজনেসের সম্বন্ধে আপনাকে সবই ভিডিওসতে আমার স্টকগুলো দেখাবো, তারপরে মেশিনগুলো কি করে তৈরি হয় ওটা দেখাবো, আর লাইভ মেশিনগুলো দেখাবো, যত স্টক আমার কাছে আছে আজকে।
তা অনেকজনই তো বিভিন্ন ধরনের পেপার প্লেটের মেশিন দেখান, তা আপনি কি ডিফারেন্স এই ভিডিওতে দেখাতে চলেছেন?
স্যার আমি বেশি ভিডিও বানাই না, তাই জন্য এই মাধ্যমে আমার ফোর্সলি আমি রিকোয়েস্ট পেয়েছি অনেক কাস্টমার থেকে কি আপনি ভিডিওসে আমার মাধ্যমে হিসাবে বোঝাতে জন্য আপনি একটু চেষ্টা করুন, যেহেতু আমরা ক্লিয়ার ইন্ডিকেশন পাই, কেন অনেক ভিডিওটা ওরা বুঝতে পারে না এই জিনিসটা সম্বন্ধে আপনার আর ওনার ডিফারেন্সটা কি হয়। তাতে মধ্যে আমরা এবার খুলে আপনার ভিডিও মাধ্যমে একবার দেখাবো আমাদের কি কি জিনিস আছে আর কেমন এটা চলতে পারবে।
তা এবার মেশিনগুলো এবং আপনার কি কি প্রোডাক্ট আছে সেগুলো যদি একটু দেখান এবং প্রোডাক্ট তৈরি করে একটু দেখান।
নিশ্চয়ই দাদা, আর জাস্ট আপনার সিম্পল একটা জিনিস বলে দিই, আমাদের কাছে ম্যানুয়াল মেশিনদের সম্বন্ধ নিয়ে, তারপরে অটোমেটিক মেশিনের সম্বন্ধে নিয়ে, হাইড্রোলিক মেশিনের সম্বন্ধে নিয়ে, ফুললি অটোমেটিক হাইড্রোলিক সম্বন্ধে নিয়ে, র মেটেরিয়ালস, সার্ভিস, ডাইস সবই অ্যাভেলেবল আছে। আমি এক একটা করে আপনার সব জিনিসটা দেখাবো। আগে স্টার্ট করবো আপনার ম্যানুয়াল মেশিন থেকে। আসুন, এটা দেখছেন, এটা আছে ম্যানুয়াল মেশিন, এটা ম্যানুয়াল হ্যান্ড প্রেস মেশিন বলা যায়। এই সম্বন্ধে আপনাকে বলে দিই, এটা আগে স্টার্ট আপ করবেন, এটা ভালো দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন। যেহেতু আপনাকে এখানে চার থেকে বারো ইঞ্চি অব্দি ডাইস এই মেশিনে লেগে যাবে। এই যেটা মেশিন দেখছেন আপনার বারো ইঞ্চি ডাইস আছে, আর এটা আপনার ম্যানুয়াল প্যানেল আছে, যেটা আপনার হিট কন্ট্রোল করতে পারবে। আপনি নিতেও পারবেন, নাও নিতে পারবেন, আপনি এমসিবি লাগিয়েও করতে পারবেন। যেহেতু আগার আপনার নতুন আছেন, তা আপনি নিশ্চয়ই এটা হিট কন্ট্রোল নিশ্চয়ই নেবেন, কেন এটা ওপরে হিটার আর নিচে হিটারের জন্য সম্বন্ধে আপনার সব থেকে বেস্ট জিনিস আছে, যেটা আপনার ওভার হিট করবে না জিনিসটা। আপনাকে
এই মেশিনটা কি বাড়ি টু টোয়েন্টি ভোল্টে চলে তো?
টু টোয়েন্টিতেই চলবে, আপনার এটা মোটর লাগবে না, উইদাউট মোটরে চলবে এটা।
তা দাদা এটা যদি একটু আমাদেরকে পাতা তৈরি করে দেখান খুব ভালো হয়।
এটা মেশিন আপনার তৈরি করে দেখাচ্ছি আমি, এটা আপনার বিনা হিটে আপনার তৈরি করে দেখাচ্ছি, যেটা এক লোকই আপনার ইজিলি করতে পারবে। এটা সিম্পল আপনি রেখে দিন, তারপরে দেখুন কত সুন্দরভাবে এটা প্রেস হয়ে যাবে। এটা প্রেস প্রেস যেটা হয় আপনার হিটের যেটা ব্যাপার থাকে ওর মধ্যে এটা ফিনিশিংটা ভালো আসবে। যেহেতু দেখুন এতে প্রেস আমরা শুধু প্রেসিং করেছি, তারপরে কত সুন্দরভাবে এটা ফিনিশিং করা হয়েছে।
একটা এজটা চলে এসছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এটা ফিনিশিং হওয়ার পর যাবে প্রেস হবে, তাহলে হিট হয়ে খাড়া হয়ে যাবে। খাড়া কি করে হবে এটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। যেহেতু দেখুন এখানে অনেক সম্বন্ধের জিনিসগুলো আমি সব ভ্যারাইটিস রেখেছি, এটা ফিনিশিং আপনার আসবে ওই প্যানেল যবে আমরা ওই ম্যানুয়াল মেশিনে তৈরি করব হিটের পর।
হিটের পর এটা
হ্যাঁ, এবার সেকেন্ড মেশিন যেটা আছে আপনার দেখাবো, এটা হাইড্রোলিক মেশিন আছে। এতে আপাতত দুটো মডেল আছে, যেটা হাইড্রোলিক সিঙ্গেল ডাই বলা যায়, একটা ডাবল ডাই বলা যায়। এই মডেল আছে আপনার সিঙ্গেল ডাই। এটা মেশিন রানিং আছে, মোটর যেহেতু আপনি দেখছেন চলছে, এটা আপনাকে অন করে দেখাচ্ছি। ফার্স্ট আপনার দেখাবো অটোমেটিক মেশিনে। এটা অটোমেটিক কিছু করতে হবে না, আপনি অন করে দিন, ডাইসে আপনি শুধু মেটেরিয়ালটা রাখুন,
অটোমেটিক কাজ হবে।
অটোমেটিক কাজ হবে। তারপরে আপনি কিছু করতে হবে না, এটা তুলুন, আপনার প্লেটটা রেডি। কত সুন্দরভাবে এটা ডায়মন্ড ডিজাইনের একটা welcome মালটা রেডি আছে।
এটা কি হিট দিয়ে হচ্ছে তো?
হ্যাঁ, এটা হিট দিয়ে হচ্ছে। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা আপনার একশো আশি জিএসএম এর খাড়া দেওয়া যাচ্ছে। যেহেতু আপনার এটা অপারেটিং সিস্টেম অনেক আছে, এটার পর আমি একটা সিস্টেম দেখাচ্ছি, এটা অটোমেটিক চলছে। তারপরে আপনি কি করবেন, এটা বন্ধ করতে পারবেন, এটা ম্যানুয়ালে করতে পারবেন, ম্যানুয়ালে আপনার অন অফ করতে পারবেন। যেহেতু কোনো লোক নতুন আছে, আবার দিতে চাইবে, নতুন লোক আর দিতে চাইবে, তো আপনি দিতে পারেন। আর কিছু করতে হবে আপনার সিম্পল এটা করুন, তারপরে এটা ম্যানুয়ালে ঢেলে দিন,
এটা বাটন প্রেস করে।
বাস বাটন প্রেস করে আপনি এটা করতে পারবেন। আপনি স্টেও করতে পারবেন টাইমার হিসাবে, না তো আপনি আবার হিট ঠিক ঠিকঠাক আছে তো আপনি সঙ্গে সঙ্গে বের করতে পারবেন। এটাও সমস্ত জিনিস আপনার তৈরি করছে। তারপরে একটা জিনিস আরো এটা অপশন আছে, যেটা প্যাডেল বেস। এতে কি হবে, আপনার উল্টো সাইড দিয়ে এখানে অটোমেটিক এখানে চলছে, আপনি এই সাইডে করে দিন।
হুম,
একটা টাইমার দিয়ে সেটআপ আছে, একটা প্যাডেল দিয়ে সেটআপ আছে। আমি যবে অব্দি প্যাডেল মারবো না এটা উপরে যাবে না, প্যাডেল মারার পর এটা জিনিসটা আপনার বসবে, তারপর টাইমার কি করবে, নিজস্ব এই জিনিসকে টাইমিং হিসাবে উপরে নিয়ে চলে যাবে। টাইমারের পর আবার এটা স্টে অনে চলে আসবে। আমি যবে অবধি এটা মারবো না এটা আসবে না। দেখুন আবার আমি মেরে দেখাচ্ছি, এটা মারলার মারার পরেই এটা আসবে। এটা হ্যান্ড সেফটির জন্য একটা ফিচার আছে যেটা কাস্টমার ইজিলি ইউজ করতে পারবে। নতুন লোক আবার দশ বারো দিন ট্রাই করতে জন্য চাইছে, তাহলে এর জন্য সব থেকে সমস্ত জিনিস ফিচার আছে, ভালো জিনিস এটা।
মানে এই একটা মেশিনে এই সব কিছু ফিচার্স পেয়ে যাচ্ছে।
ফ্রি ফিচার্স হান্ড্রেড পার্সেন্ট এই মেশিনে পেয়ে যাবেন, কোনো আপনার এক্সট্রা চার্জ লাগবে না এই মেশিনে।
আর এটাও কি বাড়ি টু টোয়েন্টি ভোল্টে চলবে তো?
হান্ড্রেড পার্সেন্ট এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, টু এইচপি মোটর থাকে, গোদরেজ কোম্পানি।
আর আপনাদের মেশিনে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি থাকে?
এক বছরে কমপ্লিট ওয়ারেন্টি আছে আমাদের মেশিনে
আচ্ছা, এই যে ডাইগুলো দেখছি, এই ডাইগুলো কি আপনাদের কাছে পাওয়া যায় তো?
হান্ড্রেড পার্সেন্ট। এই ডাইগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি, হিউজ স্টকে আমাদের ম্যানুফ্যাকচার হয়।
আচ্ছা, এখানে যে স্টকগুলো রয়েছে এগুলো ডাইয়ের তো,
আমি আপনাকে দেখিয়ে দিই, জাস্ট সিম্পল এখানে দেখাচ্ছি, তারপরে স্টক দেখিয়ে দেবো। আমাদের কাছে হিউজ স্টকে এটা ডাইগুলো তৈরি হয়, ডায়মন্ড ডাইস, ডোনা ডাইস গুলো তৈরি হয়। যেহেতু সবই জিনিস যেটা দেখছেন, এটা স্যাম্পল গুলো যে দেখছেন সব এই মেশিনেই তৈরি করা আছে। চাই আপনি রিঙ্কল প্লেট গুলো তৈরি করেন, রিঙ্কল প্লেট গুলো যেটা ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, এগারো ইঞ্চি, দশ ইঞ্চি যেটা তৈরি করবেন। তারপরে ডায়মন্ড ডাই, ডায়মন্ড ডাই ওই ডিজাইন, ডায়মন্ড ডাই এটা নতুন ডিজাইন, ডায়মন্ড ডাই এটা আপনার ফ্লাওয়ার ডিজাইন তৈরি করতে পারবেন। এটা আমরা ছোট প্লেটে ক্যাপসুল ডাই যেটা দেখছেন, এটা নাস্তার জন্য ক্যাপসুল ডাই আট ইঞ্চি যেটা তৈরি করতে পারবেন। হ্যান্ড, এটা সব হ্যান্ড অপারেটেড আছে। এটা যেটা দেখছেন আপনার ক্যাপসুল ডাই আছে বারো ইঞ্চি, এটা লোয়ার ডাইসে আছে। আর এটা আমরা ম্যানুফ্যাকচার করি। এটা সমস্তটাই এক্সক্লুসিভলি আপনি Jay Matadi Engineering এ পেয়ে যাবেন। এটা রেডি স্টক আছে। যেহেতু আপনি এটা ভিডিওতে, ভিডিও মাধ্যমে আপনি এটা ভিডিও যে চার্জ আসছে আপনি দেখতে পাচ্ছেন না, তারপরে যবে আপনি লাইভ এখানে আসবেন আমি এটা আপনাকে ডেমো দেখিয়ে দেবো Hundred percent.
মানে লাইভ দেখতে পাবে।
আর একটা জিনিস আরো বলি, এই মেশিনে আপনি শালপাতাও করতে পারবেন, হ্যান্ড অপারেটর শালপাতাও তো হান্ড্রেড পার্সেন্ট এটা শালপাতাও করে করা যাবে।
আচ্ছা, এই শালপাতাও করা যাবে?
যেহেতু আপনার সিঙ্গেল ডাই দেখেছেন, তারপরে এই মডেলে দেখুন এটা ডাবল ডাই আছে, ওতে একটা ডাই লাগছিল, এতে দুটো ডাই লাগবে এট এ টাইম, দুটো ডাই অপারেটিং হবে।
আচ্ছা,
যে কোনো ডাই আপনি চার থেকে চোদ্দ ইঞ্চি অবধি আপনি বানাতে পারবেন এতে ইজিলি।
এমনকি এখানে সার্কেলও তো কাটিং করা যাবে তো?
সার্কেলও কাটিং করা যাবে, ওর জন্য আলাদা মেশিন আছে, আমরা বানিয়ে আপনাকে দেবো। যেহেতু এটা আপনার ডিজাইন করেছি ডাবল ডাইসের জন্য, যেটা লাগবে কি দুটো মডেল একসঙ্গে আছে।
আচ্ছা,
এতে আরেকটা মডেল আছে ওপেন মডেল যেটা বলা যায়, এটা চ্যানেল বেস মডেল আছে, দুটোই ডাবল ডাই মডেল সেম আছে।
হুম,
যেহেতু আপনি দেখেছেন কি আমাদের মেশিনে সিঙ্গেল ডাই, ডাবল ডাই আর এটা ম্যানুয়াল মেশিন আপনি দেখেছেন। এবার আপনাকে আগার দরকার পড়লে আপনি চাইবেন কি ডোনা বানাবেন, ডোনা বানাবেন, প্লেট বানাবেন, ওর জন্য মেশিন লাগবে। তো এটা বেস্ট মেশিন আছে যেটা অটোমেটিক ক্র্যাঙ্ক সিস্টেম আছে, যার মধ্যে দেখবেন এটা ডোনা আপনার তৈরি করতে পারবেন
এই ধরনের ছোট ছোট বাটিগুলো
হান্ড্রেড পার্সেন্ট। এটা কিছু করতে হবে না, আপনি এটা জাস্ট ব্লোয়ার চালু করে দিন আর এটা অন করে দিন। আপনার অন করার পর নিজস্ব ডোনাগুলো বেরোনো স্টার্ট হয়ে যাবে
অটোমেটিক কাজ হবে।
Hundred percent.
আচ্ছা, এই মেশিনে প্লেটও তৈরি করা যাবে তো?
হ্যাঁ, সব জিনিস, সমস্ত জিনিস এখানে তৈরি করতে পারবেন।
যেখানে এখানে দেখছেন পাঁচ ইঞ্চি বল, ছয় ইঞ্চি বল যেটা মেশিনে বেরোচ্ছে, ছয় ইঞ্চি নাস্তা প্লেট, সাত ইঞ্চি বোল, আট ইঞ্চি বোল, নয় ইঞ্চি প্লেট, কত সুন্দর ফিনিশিং আছে দেখুন। চাইনিজ প্লেট, বাফেট প্লেট সব এই মেশিনে কাটিং হচ্ছে। এখানে কিছু করতে হবে না, বা সিম্পল আপনি রোল লাগিয়ে দিন। এটা আছে ছয় ইঞ্চি রোল, ছয় ইঞ্চির মধ্যে পৌনে ছয় ইঞ্চি ফিনিশিং করে আপনার দেবেন, নো ওয়েস্টেজ।
আচ্ছা,
এটা পুরো মেশিন কভার করা যায়, একটা হাফ এইচপি, ওয়ান এইচপি যেমন মোটর বলা যাবে ওই হিসাবে আপনার আমরা সেটিং করে দিয়ে দেবো
এই রোলগুলো কি আপনাদের কাছে পাওয়া যাবে তো?
Hundred percent sir. Agar লোকের একটা প্রয়োজন থাকে সব সময়, এই ভিডিওর মাধ্যমে আপনি বলে দিই যে লোক সবসময় বলে কি এই মেশিনে চলবে না, মেশিনটা খারাপ নেই, মেশিনে যেটা ইঞ্জিনিয়ার থাকে ওকে ভালো ধরে ধরুন, ওর থেকে শিক্ষিত জিনিসটা শিখে নিন, তারপরে এই মেশিনটা আপনার আরো ইজি হয়ে যাবে। এই মেশিনটা ভালো আছে, খারাপ নয়, প্রসেসটা বুঝতে হবে, প্রসেসটা কাজ করতে হবে। তারপরে আবার লাগে আপনাকে এটা মেশিনটা ভালো নেই আমি নেবো না, অনেক সাজেশন পাচ্ছেন। তারপরে আরো একটা অপশনস আছে আমার কাছে, যেটা দেখুন এটা আছে fully automatic roll system, fully automatic hydraulic roll system, two roll two die system আছে, যেটা আপনি দুটো ডাই লাগাতে পারবেন এট এ টাইম।
আচ্ছা
দুটো ডাই যেটা ডোনা আছে, ডোনা ডাই দুটো ডাই লাগাতে পারবেন এট এ টাইম। যেহেতু আপনি ডাইটা লাগাবেন, এটা ইজিলি এখানে যেমন ডাই লাগাবেন তো ছয় ইঞ্চি জন্য ছয় ইঞ্চি লাগান, সাত জন্য সাত সাত লাগান, আট জন্য আট আট লাগান, চার থেকে আট ইঞ্চি দুটো ডাই লাগাতে পারবেন, নয় থেকে চোদ্দ ইঞ্চি এবার লাগাবেন তো মিডিলে একটা ডাই লাগাতে পারবেন ইনিশিয়ালি। এটা two roll two die machine আমাদের সব থেকে ফেমাস মেশিন আছে, যেটা দু রোল সিস্টেমে ফাস্ট প্রোডাকশন দেবেন, তারপরে হাতের জিনিসও তৈরি হবে আর আপনার রোলের জিনিসও তৈরি হবে, মতলব মাল্টিপারপাস মেশিন ফর নিউ স্টার্টআপের।
আচ্ছা, এই যে মেশিনগুলো দেখলাম, মেশিনগুলো প্রোডাকশনের পার আওয়ার্সে কিরকম থাকবে স্যার?
স্যার এটা মেশিন আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার ডোনা তৈরি করে দেবে এট আ টাইম। আপনার একদিনের মধ্যে আট ঘন্টা হিসাবে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার মধ্যে তৈরি করে দেবে। আবার প্লেট বানাবেন সিঙ্গেল প্লেট, যেটা হাতে প্লেট দেওয়া যায়, পাঁচ থেকে দশ পিস দেওয়া যায় কম আপনার পিসেস অনুযায়ী, জিএসএম অনুযায়ী, তাতে আপনি ধরে নিন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পিস বের করতে পারবেন এই মেশিনে।
আর যে ডবল ডাই যেগুলো দেখালেন বা সিঙ্গেল ডাই সেগুলো কিরকম
যে ডাবল ডাই দেখেছেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস প্রোডাকশন করবে Minimum per day.
পার ডে?
এটা সব থেকে কম বলছি যে হাতে এক্সপার্ট আছে, যে লোক বেশি প্রোডাকশন করে ওরা জানে এই ভিডিওতে মাধ্যমে আমি কি বলছি, কেন এটা এটা এর থেকেও বেশি প্রোডাকশন আপনি করতে পারবেন।
আর সিঙ্গেল ডাইয়ের কিরকম প্রোডাকশন?
সিঙ্গেলটা আপনি আপনি করতে পারবেন পঁচিশ থেকে তিরিশ হাজার মিনিমাম ম্যাক্সিমাম করতে পারবেন।
আর আমরা তো জানি যে ম্যানুয়াল মেশিনটা তো সম্পূর্ণ ম্যানুয়ালি কাজ হয়, তবুও মোটামুটি কিরকম ফার্স্ট টাইমে প্রোডাকশন হতে পারে?
দেখুন বারো থেকে পনেরো হাজার তো মিনিমাম আপনি করেই নেবেন, কেন হাতে জিনিসটা দেবেন তো একসঙ্গে পাঁচটা ছটা আটটা পিস দেবেন তো মিনিমাম আপনি স্টকে চারটে পিসে স্ট্রোক করবেন মিনিটে, তাই হিসাবে বারো পনেরো হাজার টাকা পিসে টাচ করে নেবেন। paper plate তৈরি করার পর আপনাকে আমি দেখাবো আজকে যেটা ভিডিও নিয়ে আসছি, এটা প্যাকিং মেশিন। paper plate সমস্ত জিনিস যবে তৈরি হয়ে যাবে তারপরে এই সব জিনিসগুলো আপনি প্যাকিং কিভাবে করবেন এই মেশিন সম্বন্ধে আজকে এটা ভিডিওতে আমি বানাবো আর আপনাকে জানাবো আর দেখাবো কি করে এটা প্যাকিং হচ্ছে। তো আসুন এই ভিডিওতে আপনি দেখাই। ফার্স্টে দেখুন এখানে একটা ডায়মন্ড ডাইসে প্যাকিং হচ্ছে, আর এই মেশিনে আপনাকে ক্যাপসুল ডাইস প্যাকিং হচ্ছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আপনি প্যাকিং করে দেখাচ্ছি।
দেখুন কি সুন্দরভাবে এটা প্যাকিং হচ্ছে। এটা ক্যাপসুল ডিজাইনের ডাই আছে, দেখুন কি সুন্দরভাবে এটা প্যাকিং হয়ে গেছে। তারপরে অন্য মেশিন একটা যে লাইভ আছে ওটাও দেখাচ্ছি। আপনার দুটো মেশিন একসঙ্গে আজকে আমাদের ডেলিভারি আছে, তাই জন্য দুটো মেশিন একসঙ্গে দেখাতে পাচ্ছি। এটা দেখুন কত সুন্দরভাবে আপনার প্যাকিং হয়েছে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন আমরা শালপাতাও, যেটা আমাদের paper plate মেশিনে তৈরি হয়, শালপাতাওটা কিভাবে সুন্দরভাবে প্যাকিং হচ্ছে দেখুন। এটা আপনার লাইভ প্যাকিং আছে, দেখুন বাফেট প্লেটের লাইভ প্যাকিং মেশিন, কি সুন্দরভাবে শালপাতাটা তৈরি হয়েছে দেখুন। এবার আপনার দেখুন এইসব ডিজাইন গুলো পেপার প্লেটও প্যাকিং করতে পারবেন। আর এখানে আপনার নতুন ডিজাইন একটা আছে আমাদের কাছে, ডায়মন্ড ডিজাইন, এটাও ডিজাইন দেখুন প্যাকিং করে দেখাচ্ছি। এই সব ডিজাইনগুলো আপনি এই মেশিনে প্যাকিং করতে পারবেন আর মার্কেটে ভালো রেটে সেল করতে পারবেন, যেতে আপনার পয়সাটা আর্নিং বেশি হবে। নর্মাল প্যাকিং দিয়ে আপনি পয়সাটা বেশি পাবেন। আর এই প্যাকিং মেশিনটা এক্ষুনি মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনি যত চান আপনি এসে এখানে ডেমো নিতে পারবেন। একটা ছোট প্লেটও দেখাচ্ছি আপনাকে কিভাবে সুন্দরভাবে এই পিপিতেই প্যাকিং করে দেখাবো। এর পিপি জন্য আপনার ছোট পিপি দিতে হবে, বাট আপনি আপনার জন্য জাস্ট একটা ডেমো জন্য দেখাতে চাইছি। দুটো মেশিনের ডেমো দেখাচ্ছি। দুটোই মেশিন দেখুন একসঙ্গে কত ভাবে কত সুন্দরভাবে আপনার চলছে। দেখুন কত সুন্দরভাবে এই দুটো ফিনিশিং এসছে। এটা নয় ইঞ্চি প্লেট আছে, নাস্তা প্লেট, চাউমিন প্লেট, আপনি যা রকম প্লেট বানাতে চাইবেন এটা তৈরি করে দিয়ে দেবে।
স্যার, মার্কেটে বিভিন্ন কোম্পানি আছে যারা এই পেপার প্লেটের মেশিন বিক্রি করছে এবং তারা বলে তারা নিজেরা Manufacturing করে, তা আপনারা কি সত্যিই Manufacturing করেন?
দেখুন আমি ম্যানুফ্যাকচার করি, আপনাকে দেখিয়েও দিচ্ছি। তার আগে বলে দিই কি আপনি মেশিন যেখান থেকে কিনুন, আপনি মেশিন যেখান থেকে বাই করতে পারেন, আমি তো ফোর্স করতে পারি না, বারণ করতে পারি না। আমি বলবেন কি আপনি যেখান থেকে কিনুন আপনি দেখে নিন, যেচেই নিন, কেন যেচে আপনার ঠকাবেন না, মেশিনটা যাচিয়ে নিন। আর আমি নিজস্ব আপনাকে আমার স্টকগুলো দেখাবো, র মেটেরিয়াল যেটা র মেটেরিয়াল আপনার যেটা যেটা মেশিনে নেওয়ার পর আপনার যেটা মেন জিনিস আছে ওটা যেটা লাগবে, সার্ভিস যেটা লাগবে, ওটা নেওয়ার জন্য অনেক দুঃখিত জিনিস আছে কি লোকগুলো দিতে পারে না। তাই জন্য আপনাকে আমি আমার সেকেন্ড প্রসেস ওটা দেখাবো। ফার্স্ট আপনাকে র মেটেরিয়ালগুলো দেখাই, তারপরে মেশিন যেটা ম্যানুফ্যাকচার ওটা প্রসেসও দেখাচ্ছি আপনাকে। আমাদের কাছে হিউজ স্টকে মেশিনগুলো থাকে, তারপরে র মেটেরিয়ালও থাকে। আপনার প্রমাণ এখানেই আছে। দেখুন স্টার্ট আপেই মেশিন সম্বন্ধে নিয়ে র মেটেরিয়াল, এটা একটা স্টকের জন্য, একটা শালপাতা স্টকের জন্য আমরা হিউজ স্টক দেখুন কত করেছি। এটা শুধু ম্যানুফ্যাকচার হয় না, এখানে স্টকও থাকে। তারপরে দেখুন এখানে শালপাতা সত্তর জিনিসে একটা স্টক আছে। তারপরে একটা জিনিস দেখুন এখানে সমস্ত জিনিস আপনার র মেটেরিয়াল স্টক আছে টোটাল। যত বিভিন্ন রকমের আপনার যেটা ডিজাইন পাবেন, শালপাতা, কম্বো, যেটা এসকেপি আমরা বলি, এটা ফ্লাওয়ার, ডিজাইনার ফ্লাওয়ার, এটা আমার ত্রিপুরাতে যায়। ত্রিপুরা আগার লোক আছে, আসামের লোক আছে, তো এই ভিডিওর মাধ্যমে দেখে নিন এটা আমরা ম্যানুফ্যাকচার করি। এটা শিটও দেখাচ্ছি আপনাকে, যেটা শিট আছে ওটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। আসুন আরো র মেটেরিয়াল আপনাকে দেখাই। এটা যেটা দেখতে পাচ্ছেন আমাদের শিটও রেডি হয়, যেমন ডায়মন্ড ডিজাইনের আমাদের শিট রেডি হচ্ছে।
মানে এগুলো সার্কেল কাটিং হয় তো?
সার্কেল কাটিং, এটা সার্কেল কাটিং মেশিন আমাদের অন্য জায়গাতে হয়, যেটা আমার অন্য ফ্যাক্টরিতে আছে। এটা আমাদের অ্যাসেম্বলি ফ্যাক্টরি আছে যেখানে স্টক গুলো রেডি হচ্ছে। এটা আমরা সার্কেল কাটিং করে ফ্লাওয়ার গুলো সব রেডি করে রাখি। আরো বিভিন্ন রকম শর্ট Hundred percent.
এগুলো কি সব আপনার র মেটালস এর স্টক তো? আচ্ছা স্যার, তাহলে এই র মেটেরিয়ালস গুলোর রেট কিরকম হতে পারে?
দেখুন রেট সম্বন্ধে তো আমি খুলে বলতে পারবো না, কেন এটা জিএসএম অনুযায়ী, পেপারের কোয়ালিটি অনুযায়ী, ক্রাফট পেপার আছে, ডুপ্লেক্স পেপার আছে, আমি কোয়ালিটি বলতে পারবো। রেটের জন্য আপনাকে আসতে হবে, জিনিসগুলো কোয়ালিটিটা দেখতে হবে, রেটটা আপ এন্ড ডাউনও করে, তাই জন্য রেটটা শেয়ার করতে পারবো না। লেকিন আপনি আসুন, আপনাকে ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন, আমরা রেট নিশ্চয়ই আপনাকে দেবো। একদিন দুদিনের মধ্যে যেটা আপনি তুলবেন মালটা, ওর রেটটা দিতে পারবো। কেন rate day by day changes থাকে, কেন দিন আপে যায়, কোনোদিন ডাউনে হয়ে যায়। তো আপনি যবে নেবেন আপনাকে কল করবেন, আমরা নিশ্চয়ই আপনাকে সাপোর্ট করবো, রেট বলবো। এটা যেমন আপনি দেখছেন, এটা আমি কেন রেট বলতে পারছি না এটা বুঝিয়ে দিচ্ছি। আমার তিনটে হাতে পেপার আছে, তিনটে, এটা তিনটে আলাদা আলাদা জিএসএম আছে। যেহেতু একটা একশো চল্লিশ জিএসএম আর আছে, একটা আছে একশো ষাট জিএসএম এর চেঞ্জেস, আপনি যেমন দেখতে পারবেন, দেখুন ডিফারেন্সেস আছে। তারপরে একটা একশো আশি জিএসএম, যেটা ডায়মন্ড আপনি দেখেছি আপনার শিটের মধ্যে। তো এই জন্য রেটটা ডিফারেন্সেস থাকে সবসময়।
মানে এখানে এলে আপনারা সবকিছু বুঝিয়ে দিতে পারবেন,
হান্ড্রেড পার্সেন্ট স্যার, আপনাকে ওয়েট করেও দেখে দেবো, আপনার যত কোয়ান্টিটি লাগবে আপনি নিজস্ব ওয়েট করে এটা মাল নিতে পারবেন। আমরা তো আপনাকে র মেটেরিয়ালসে দেখিয়েছি, তারপরে যেটা প্রশ্ন ছিল আপনার যে আমরা ম্যানুফ্যাকচার আছি কিনা, তো আপনাকে প্রমাণটা দেখাই। দেখুন আমাদের এখনই এইট রোল মেশিন একটা ত্রিপুরার কাস্টমার রেডি হচ্ছে, যেটা আপনার সামনে থেকে দেখাচ্ছি আমি, যেটা কি সুন্দরভাবে এটা রেডি করা যাচ্ছে। এখানে পুরো ম্যানুফ্যাকচার হয়, সিলিন্ডার্স গুলো দেখুন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, সব সিলিন্ডার্স গুলো স্টক করার পর এটা দেখুন হাইড্রোলিক এইট রোল রেডি হচ্ছে। আপনি এখানে আসুন, আপনাকে দেখাতে পাচ্ছি। এটা double die eight roll machine, যেটা টু রোল টু ডাই আপনি মেশিন ওখানে দেখেছেন, এই double die eight roll machine ready হচ্ছে, কাস্টমাইজ কাস্টমারের উপরে হচ্ছে, যেটা আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করি। টোটাল স্টক থেকে সার্ভিস নিয়ে আমরা সব জিনিস এখান থেকে আপনাকে টপ টু the bottom আপনাকে সাপ্লাই করব। এখানে আপনারা দেখতে পারেন যেটা মেশিনটা রেডি হয়ে যায়, তারপরে অ্যাসেম্বলিং স্টকে চলে আসে, অ্যাসেম্বলিং পর এটা ফিটিং গুলো হয়, তারপরে রঙের প্রসেসের জন্য গিয়ার যাওয়ার যাওয়ার পর আপনার মেশিন গুলোটা রেডি হয়ে যায়। যে মেশিনে আপনার ভিডিও দেখিয়েছিলাম আমি, ওই মেশিনটা এমনি তৈরি হয়ে যায়, কমপ্লিট তৈরি হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট স্যার, আপনি লাইভ দেখতে পাচ্ছেন এটা।
কমপ্লিট এখানেই তৈরি হয় তো?
স্যার আমরা শুধু মেনু মেশিন ম্যানুফ্যাকচারিং করি না, ডাইও ম্যানুফ্যাকচারিং করি। আপনার মার্কেটে সমস্ত জিনিস আপনি খুঁজে নিন, স্টক থাকবে, ডাই থাকবে, আপনার ডাই তুলেও দিতে পারবে, লেকিন dice customizations plus die stock আপনাকে হিউজ স্টকে আপনাকে আজকে দেখাচ্ছি আমি। আমাদের কাছে হিউজ স্টকে ডাইটা রেডি হয়, আপনি যেমন দেখতে পাচ্ছেন এরকম ডায়মন্ড ডাইস গুলো যেটা আপনার সাপ্লাই হবে বিভিন্ন সাইজে।
মানে বিভিন্ন সাইজের আছে তো,
এটা দেখুন আট সাত ইঞ্চি ডায়মন্ড আছে, এটা ছয় ইঞ্চি রিঙ্কল আছে, আপনার সবগুলো সমস্ত ডিজাইনের ডাইস আছে, পাথর হিটারের মধ্যে ডাইস টাইপের ওইটা পেয়ে যাবেন
মানে যখন যে আসবে যেরকম ডাই খুঁজবে পেয়ে যাবে।
Hundred percent. এটা সব অ্যালুমিনিয়াম আছে, আমি লোহাতেও দেখাচ্ছি যেগুলো ডাইসটা আপনার তৈরি হয়। আসুন, যেটা আমাদের দেখছেন এটা সব লোহা ডাইস গুলো রেডি হচ্ছে। এসব লোহা ডাইস হওয়ার পর তারপরে স্টক এখানে তৈরি হয়ে যায়। সব দেখছেন আপনার সমস্ত জিনিসগুলো রেডি আছে। আমাদের কাটার, হ্যাঁ কাটারও পেয়ে যাবেন, যেটা কাটিং মেশিনের জন্য সার্কেল কাটিং এর জন্য কাটার লাগে, ওটা এখানে পেয়ে যাবেন, রাইট।
এগুলো সব লোহার আছে তো, মানে র মেটেরিয়ালসটা তৈরি করার জন্য।
এখানে Chinese plate, automatic dice, diamond dice, capsule dice, যেটা আপনারা বলছিলাম ক্যাপসুল ডাইস, দেখুন এটা এটা লাইভ আমাদের ভিডিওতে আপনি দেখতে পারবেন। এটা ক্যাপসুল ডাইস আছে যেটা আপনার তৈরি হবে। আমরা পেটিতে প্যাক করে ভালো করে আপনার ডাইস গুলো সমস্ত জিনিস ডিজাইনের পাঠিয়ে দেবো। এটা ডায়মন্ড ডাইস, কত হেভি আছে দেখে পারবেন
আপনাদের কাছে এই মেশিন ছাড়া আর কি কি মেশিন পাওয়া যায় স্যার?
স্যার। আপনার পেপার প্লেটে তো হিউজ স্টক দেখে দেখে নিয়েছেন, total A to Z facility এখানে পেয়ে যাবেন। তারপরে আমাদের পেপার কাপ মেশিনও ইম্পোর্ট হয়, আর টিস্যু পেপার মেশিনও আমরা রাখি। টিস্যু পেপার মেশিন আপনার যেটা ন্যাপকিন মেশিন বলা যায়, ওটাও মেশিন আমরা রাখি। সমস্ত পেপার রিলেটেড যেটা প্রোডাক্ট আছে আমাদের কাছে পেয়ে যাবেন।
তা এত মেশিনগুলো থাকতে আপনি এই পেপার প্লেটের ব্যবসাটাকে কেন মানুষকে করতে বলছেন?
দেখুন স্যার, এটা এই যে বিজনেস আছে, এ আপনার দশ লাখ টাকা লাগাতে হবে না, আপনাকে মিনিমাম পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ছোট পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন, ঘরে উদ্যোগ দিয়ে ব্যবসাটা করতে পারবেন। আপনার যেমন বিজনেসটা বাড়বে আপনি হিউজ স্টক নিয়ে কাজ করতে পারবেন। আর যেহেতু আপনি মার্কেটে দেখছেন যেটা এটা এই জিনিস যেটা আছে paper plate জিনিস, ডোনা ফুচকা জন্য জিনিস, পানিপুরির জন্য জিনিস যেটা লাগে, চাট মশলার জন্য যেটা লাগে, সবার সমস্ত জিনিস আপনার মার্কেটের জন্য অ্যাভেলেবিলিটি থাকে। লোক যেটা বেরোয় এটা ইউজ এন্ড থ্রো প্রোডাক্টের জন্য ইউজ করে, তো এটা হিউজ স্টকে এটা ডিমান্ড অনেক আছে, আপনার হিউজ স্টকের ডিমান্ড আছে।
মার্কেটের ডিমান্ডটা প্রচুর আছে।
এটা
আপনাদের সঙ্গে তাহলে মেশিন নিতে গেলে কিভাবে যোগাযোগ করবে স্যার?
আমাদের অফিস যেটা আছে কলকাতাতে আছে, খিদিরপুরে। আপনি আসলে two C by one A Ashu Babu lane, যেমন আপনাকে সকালে বলেছি আমি ভিডিওতে, আপনি যবে আসবেন এখানে আপনাকে আমরা ফ্যাক্টরিতে লাইভ ভিডিওস দিয়ে সবকিছু দেখিয়ে দেবো।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনাদেরকে পেয়ে যাবে।
Hundred percent sir,
sir আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
thank you.